শহীদুল ইসলাম ভাই স্টেজে বসা মালয়েশিয়া প্রবাসী, এনার জামাই মাত্র দশটা হাজার টাকা চাইছি, দশ হাজার দিব দশ। আল্লাহ দানকে কবুল মঞ্জুর, আমিন। আল্লাহ ভাইকে নেক হায়াত দান করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেন, আমিন। হান্নান গাজী নগদ এক হাজার, আল্লাহ দানকে কবুল মঞ্জুর, আমিন। আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেন, আমিন। মোহাম্মদ শরীফ মাতব্বর দুই হাজার টাকা আল্লাহ দানকে কবুল মঞ্জুর করেন, আল্লাহ নেক হায়াত দান করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায়। কি নাম ভাই? হাসান ফকির ভাই পাঁচশো টাকা নগদ দান করলেন। বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানা দেন, আল্লাহ মা বেঁচে আছে নেক হায়াত দান করে, আমিন। কি নাম ভাই দান? আব্দুল হান্নান গাজী নগদ এক হাজার টাকা ভাইজান, মা বাবা জীবিত না মৃত্যু? বাবা অন্ধকার কবর শুয়ে আছে, আল্লাহ বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানা দেন, আল্লাহ মা বেঁচে আছে নেক হায়াত দান করে দেন, আল্লাহ কাবার কি নাম ভাইজান? কি নাম কি নাম আপনার? আব্দুর রশিদ ব্যাপারী সাহেব পাঁচশত টাকা, আল্লাহ তার ছেলে সন্তানকে নেক হায়াত দান করে দেন। রাকিবুল ভাই পাঁচশো এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার কত তৌফিক দান করে দেন, আমিন। আর দিয়া ধন বোঝা মন কাইড়া নিতে কতক্ষণ, নদীর একুল ভাঙ্গে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনির দুই ফকির সন্ধ্যাবেলা। এই প্যান্ডেল থেকে সর্বপ্রথম একটা লোক চাইতেছি, নগদ কত বা বাকি, নগদ কত বা বাকি, এই মাদ্রাসার উন্নয়নের জন্য সর্বপ্রথম কোন ভাইজান আছেন? মা বাবা অন্ধকার কবরে শুয়েছে, মাত্র দশটা হাজার টাকা দান করার মতো আছেন? দশটা হাজার টাকা, দশটা হাজার টাকা দান করার মতো আছেন? একটা লোক একটু হিম্মত করি, কোন ভাইজান? মদিনা লাইব্রেরি হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলাম দশটা হাজার টাকা আল্লাহ দানকে কবুল আমিন। হাফেজ সাহেবকে দেখ হায়াত দান করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ হাফেজ সাহেবকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দেন, আমিন। আর দিয়া ধন বোঝে মন কাইড়ে নিতে কতক্ষণ, নদীর একুল ভাঙ্গে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনিরে তুই ফকির সন্ধ্যাবেলা, আয় খোদা মেহেরবান মেহের করিয়া দয়া করে দিও তুমি দানকারীর পিতা মাতাকে জান্নাতে পৌঁছায় আসলে, আমিন। কি নাম ভাই? শহীদুল ইসলাম ভাই দশ হাজার টাকা মালয়েশিয়া প্রবাসী। শহীদুল ইসলাম ভাই স্টেজে বসা মালয়েশিয়া প্রবাসী, এনার জামাই মাত্র দশটা হাজার টাকা চাইছি, দশ হাজার দিব দশ, আল্লাহ দানকে কবুল মঞ্জুর, আমিন। আল্লাহ ভাইকে নেক হায়াত দান করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেন, আমিন। দানকারীর পিতা মাতার কবরে আল্লাহ আযাব দিও না, আসলে আমিন। দানকারীর দাদা দাদির কবরে আল্লাহ আযাব দিও না, আসলে আমিন।
ঈশান এবং সাইফা, একটা সন্তান, একটা একটা কন্যা সন্তান, একটা ছেলে সন্তান, আল্লাহ উভয়কে নেক হায়াত দান করে দেন, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেন, আমিন। আর কোন ভাইজান আছেন নগদ কত বাবা কি মাত্র দশটা হাজার টাকা দান করার মতো কে আছেন? দশটা হাজার টাকা দান করার মতো আছেন আর কোনো ভাই? দশটা হাজার টাকা পারবেন না, নগদ কত বাবা কি পাঁচটা হাজার টাকা দান করার মতো কে আছেন? পাঁচটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা দান করার মতো কে আছেন? এই প্যান্ডেলতে কোন ভাইজান আছেন? নগদ কত বাবা কি পাঁচটা হাজার টাকা দান করার মতো কে আছেন? পাঁচটা হাজার টাকা। একটু হিম্মত করি কোন ভাইজান আছেন? দরকার হলে নামটা লেখা দিয়ে যাবেন, পরবর্তী দিয়ে দিবেন, দুই কিস্তিতে দেবেন অথবা পাঁচ কিস্তিতে দিলেও চলবে। আছেন কোনো ভাই পাঁচটা হাজার টাকা? মা বাবা অন্ধকার কবর শুয়ে আছে, কি নাম আছেন কোন ভাই পাঁচটা হাজার টাকা দান করার মতো? পাঁচটা হাজার টাকা দান করার মতো আর কোন ভাই দান আছেন? পাঁচটা হাজার টাকা। মা বাবা অন্ধকার কবরে শুয়েছে, কি নাম ভাইজান? নূর মোহাম্মদ ব্যাপারী সাহেব পাঁচ হাজার টাকা ধরে বলেন, আল্লাহ দানকে কবুল মঞ্জুর, আমিন। নূর মোহাম্মদ ভাই পিতা মাতা জীবিত না মৃত্যু? আল্লাহ পিতা মাতা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ পিতা মাতার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে, আমিন। আল্লাহ নূর মোহাম্মদ ভাইকে নেক হায়াত দান করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ নূর মোহাম্মদ ভাইকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেন, আমিন। দানকারীর পিতা মাতা সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায় রোজা হাসরে। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, জান্নাতেতে দালান কোঠা বড় বড় ঘর বাড়ি। ধন দিয়া মন দিয়া বোঝে বিটা দিয়া, ফকির বানাইয়া বোঝে আল্লাহ কান্দে দোলা দিয়া। নদীর একুল ভাঙ্গে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। আয় খোদা মেহেরবান মেহের করিয়া দয়া করে দিও তুমি দানকারীর পিতা মাতাকে জান্নাতে পৌঁছায় আসলে, আমিন। মা বোনদের প্যান্ডেল থেকে যদি কেউ নামটা লাগাইতে চান একটু নামটা পাঠায় দেন, আর নগদ কালেকশন করে স্টেজে একটু পাঠায় দিলে ভালো হয়। আছেন কোনো ভাইজান পাঁচটা হাজার টাকা দান করার মতো? আর কে আছেন পাঁচটা হাজার টাকা নগদ কত বাবাকে পাঁচটা হাজার টাকা দান করার মতো আছেন আর কোনো ভাই? এই প্যান্ডেল থেকে কোন ভাইজান আছেন মায়ের নামে এক হাজার, বাবার নামে এক হাজার, মাত্র দুইটি হাজার টাকা দান করার মতো কে আছেন? দুই হাজার টাকা। কি নাম ভাইজান? কি নাম? হান্নান গাজী নগদ এক হাজার। আল্লাহ দানকে কবুল মঞ্জুর, আমিন। আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার কত তৌফিক দান করে দেন, আমিন। কি নাম ভাইজান? কি নাম? মকবুল ভাই দুই হাজার টাকা আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ আত্মীয় স্বজন যেখানে অন্ধকার কবর এসেছে আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা বানান। কি নাম ভাই? কি নাম? হ্যাঁ, মোহাম্মদ শরীফ মাতব্বার দুই হাজার টাকা আল্লাহ দানকে কবুল মঞ্জুর করেন, আল্লাহ নেক হায়াত দান করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায়। কি নাম ভাই?
হাসান ফকির ভাই পাঁচশো টাকা নগদ দান করলেন। বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানা দেন। আল্লাহ মা বেঁচে আছেন, একে হায়াত দান করে, আমিন। কি নাম ভাইজান? আব্দুল হান্নান গাজী নগদ এক হাজার টাকা ভাইজান। মা বাবা জীবিত না মৃত্যু? বাবা অন্ধকার কবর শুয়ে আছে, আল্লাহ বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানা দেন। আল্লাহ মা বেঁচে আছেন, একে হায়াত দান করে দেন। ইমরুল মেম্বার সাহেব পাঁচ হাজার টাকা মাদ্রাসার সদস্য, আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন। আল্লাহ সুস্থতার সাথে নাকি হায়াত দান করে দেন। আল্লাহ মক্কা মদিনা যাত্রা তৌফিক দান করে দেন। কি নাম? আবুল কালাম শেখ দুই হাজার টাকা, আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন। আল্লাহ সুস্থতার সাথে নাকি হায়াত দান করে দেন। আল্লাহ মক্কা মদিনা যাত্রা তৌফিক দান করে দেন। আমিন। কি নাম ভাই? মুক্তার শেখ নগদ পাঁচশত টাকা, আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ কামার কি নাম ভাই দান? কি নাম কি নাম আপনার? আব্দুর রশিদ ব্যাপারী সাহেব পাঁচশত টাকা, আল্লাহ তার ছেলে সন্তানকে নেক হায়াত দান করে দেন। রাকিবুল ভাই পাঁচশো এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন। আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন। আল্লাহ মক্কা মদিনা যাওয়ার কত তৌফিক দান করে দেন, আমিন। আর দিয়া ধন মন কাইড়া নিতে কতক্ষণ, নদীর একুল ভাঙ্গে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনিরে দুই ফকির সন্ধ্যাবেলা, আয় খোদা মেহেরবান মেহের করিয়া দয়া করে দিও তুমি দানকারীর পিতা মাতাকে জান্নাতে পৌঁছায় ফেলে, আমিন। কি নাম ভাই? কি নাম কি নাম কি নাম? আব্দুল জলিল ভাই বাবা অন্ধকার কবরে শুয়ে আছি, আল্লাহ বাবার কবরটাকে এক হাজার টাকা দান করলেন, বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানা দেন। আকরাম শাহ নগদ পাঁচশত টাকা, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ কাবারের মধ্যে বরকত। কি নাম ভাই? আর এক ভাই পাঁচশত টাকা নগদ দান করেছেন, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ কাবার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন। আল্লাহ সুস্থতার সাথে ঘায়েত দান করে দেন। আল্লাহ মক্কা মদিনা যাওয়ার কত তৌফিক দান করে দেন, আমিন। আর কে আছেন এক হাজার দুই হাজার টাকা দান করার মতো কে আছেন? কি নাম ভাই? কি নাম কি নাম? সিয়াম শেখ সৌদি প্রবাসী পাঁচশত টাকা নগদ, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ কাবার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন। ইসহাক ফকির সাহেব পাঁচশত টাকা, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন। কি নাম? আব্বাস ভাই, আব্বাস ভাই নগদ এক হাজার টাকা, অসুস্থ মানুষ, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে, আমিন। আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন। আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন। আল্লাহ মক্কা মদিনা যাওয়ার কত তৌফিক দান করেন, আমিন। আছেন আর কোনো ভাই? কি নাম ভাই? সবুজ ভাই। সবুজ ভাই বাহিরে যাইতে ইচ্ছা করে, প্রবাসে যাওয়ার ইচ্ছা করেছে, আল্লাহ তার সফরটাকে সহজ করে দেন, বলে আমিন। আল্লাহ নেক হায়াত দান করে দেন। আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন। আর কোন ভাই জানাচ্ছে এক হাজার পাঁচশো টাকা দেওয়ার মতো? এক হাজার পাঁচশো। কি নাম ভাই? হাফেজ সাইফুল ইসলাম। কত? হ্যাঁ, হাফেজ সাইফুল ইসলাম দুই হাজার। আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দাও। কি নাম?
দেলার তালুকদার সাহেব দুই হাজার, আল্লাহ দানকে কবল মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দাও, আল্লাহ সুস্থতার সাথে হায়াত দান করে দাও। আব্দুল খালেক ভাই নগদ পাঁচশত টাকা, আল্লাহ দানকে কবল মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দাও, আল্লাহ সুস্থতার সাথে নাকি হায়াত দান করে দাও। আর কে আছেন এক দুই হাজার টাকা দেওয়ার মতো? আর কে আছেন এক দুই হাজার এক দুই হাজার টাকা দেওয়ার মতো? নামটা লেখায় দেন, পরবর্তী দিনে চলবে। মা বাবা অন্ধকার কবর শুয়েছে, আছেন কোনো ভাই? আর কোন বাজার পাঁচশো এক হাজার টাকা দান করার মতো, পাঁচশো এক হাজার টাকা দান করার মতো আর কে আছেন? আছেন আর কোনো ভাই? আর কোন যুবক ভাই আছেন পাঁচশো এক হাজার টাকা? মা বাবা অন্ধকার কবরে শুয়েছি, এই মা বাবার রুহের মাগফিরাতের জন্য আছেন কোনো ভাই? আছেন কোনো ভাই দান পাঁচশো এক হাজার টাকা? হাতটা উঁচু করি, কোন ভাই দান আছেন? আছেন কোনো ভাই? মা বাবা অন্ধকার কবরে শুয়েছে, কে আছেন? আছেন আর কোনো ভাই? আর দিয়া ধন বোধ মন কাইড়া নিতে কতক্ষণ, নদীর একুল ভাঙ্গা অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ঘড়িরে তুই ফকির সন্ধ্যাবেলা, আয় খোদা মেহেরবান মেহের করিয়া দয়া করে দিও তুমি দানকারীর পিতা মাতাকে জান্নাতে পৌঁছায় শুলে আমিন। আর কে আছেন এই প্যান্ডেল থেকে মা বাবা অন্ধকার কবরে শুয়েছি, এই মা বাবার রুহের মাগফিরাতের জন্য পাঁচশত এক হাজার টাকা দেওয়ার মতো কে আছেন? পাঁচশত অথবা এক হাজার, পাঁচশত এক হাজার টাকা দেওয়ার মতো কি নাম? এদের পাশে কি নাম? কি নাম? কি নাম? কি নাম? হ্যাঁ, আব্দুল সত্তার মিয়া পাঁচশত টাকা, আল্লাহ দানকে কবল মঞ্জুর করে নেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ সুস্থতার সাথে নাকি হায়াত দান করে দেন। কি নাম? মনার মোল্লা নগদ পাঁচশত টাকা, আল্লাহ দানকে কবল মঞ্জুর করে নেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ সুস্থতার সাথে নাকি হায়াত দান করে দেন। কি নাম? কি নাম? শহীদ ইসলাম ভাই মা বাবা অন্ধকার কবরে শুয়েছি, আল্লাহ দানের উসিলায় মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায়। আমিন। দানকারী রো পিতা মাতার কবরে আল্লাহ আযাব দিও না, আমিন। দানকারী রো দাদা দাদির কবরে আল্লাহ আযাব দিও না, আমিন। কি নাম? কি নাম? মহিউদ্দিন ভাই পাঁচশো টাকা নগদ, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করেন। আর এক ভাই নাম বলতে অনিচ্ছুক, পাঁচশত টাকা আল্লাহ দানকে কবুল মঞ্জুর করেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন। কি নাম? লিটন শেখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দান করলেন লিটন ভাই, এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা বাকি মাদ্রাসার সদস্য, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করলেন, আল্লাহ লিটন ভাইকে নেক হায়াত দান করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেন। সকলে বলেন আমিন। দানকারীর পিতা মাতা সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠা রোজা হাসরে, দান করিলে মাল কমে না, নেকের পাল্লা হয় বাড়ি, জান্নাতেতে দালান কোটা বড় বড় ঘর বাড়ি, ধন দিয়া মন দিয়া বোঝে বিটা দিয়া ফকির বান্নাই বলে আল্লাহ কান্দে ধোলা দিয়া। আসলে আর কোনো ভাই পাঁচশো এক হাজার টাকা দান করার মতো কি নাম ভাই? কি নাম ভাই?
ওই ভাইয়ের নাম কি? ওহিদুজ্জামান ভাই কত? দুই হাজার। ওহিদুজ্জামান ভাই দুই হাজার টাকা। আল্লাহ যুবক ভাই দুই হাজার টাকা দান করলেন, আল্লাহ আমার ভাইকে নেক হায়াত দান করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ আত্মীয় স্বজনদের যেখানে অন্ধকার কবর এসেছে আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন, আল্লাহ আবার ওহিদ ভাইকে মক্কা মদিনা যাওয়ার কত তৌফিক দান করেন, আমিন। আর কোন ভাই দান আছেন এক দুই হাজার পাঁচশো টাকা দান করার মতো কে আছেন? আছেন আর কোনো ভাই? আছেন আর কোনো ভাই? একটু হিম্মত। কি নাম ভাই? কি নাম? কি নাম? আবু হানিফ ভাই, এই নাম লেখেন, আবু হানিফ ভাই দুই হাজার টাকা। আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করে নেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ সুস্থতার সাথে রেখে হায়াত দান করে দেন, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার কত তৌফিক দান করে দেন, আমিন। কি নাম ভাই? কি নাম? কি নাম? কি নাম? কি নাম? আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করেন। কি নাম? আবু হানিফ দুই হাজার। আবু হানিফ ভাই দুই হাজার। আব্দুল কুদ্দুস ভাই নগদ পাঁচশত টাকা। আর দুইজন নাম বলতে অনিচ্ছুক, পাঁচশো পাঁচশো এক হাজার টাকা। আল্লাহ দানকে কবুল মঞ্জুর করেন। আব্দুল সালাম গাজী দশ হাজার টাকা। আল্লাহ দানকে কবুল মঞ্জুর করেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায়, আমিন। আল্লাহ আত্মীয় স্বজন যেখানে অন্ধকার কবর এসে আছে, হাবিবুর রহমান পাঁচশত টাকা। আল্লাহ দানকে কবুল মঞ্জুর করেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার কত তৌফিক দান করে দেন, আমিন। আর দিয়া ধন বোঝা মন কাইড়া নিতে কতক্ষণ, নদীর একুল ভাঙ্গে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, আয় খোদা মেহেরবান মেহের করিয়া দয়া করে দিও তুমি দানকারীর পিতা মাতাকে জান্নাতে পৌঁছায়, আমিন। আসেন আর কোনো ভাই দান পাঁচশত এক হাজার টাকা দুই হাজার টাকা দান করার মতো? আবু হানিফ ভাই বাড়ি কোন জায়গা? এই পাশে। আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন। আর কে আছেন পাঁচশো এক হাজার পাঁচশো এক হাজার টাকার মতো আছেন কেউ? পাঁচশো এক হাজার টাকা দান করার মতো কোন ভাই দান আছেন? আছেন আর কোনো ভাই পাঁচশো এক হাজার টাকা নগদ কত বা বাকি এখন আনেন নাই, পরবর্তীতে দিয়ে যাবেন। নামটা লেখায় দিয়ে যান কোন ভাই দান আছেন। পাঁচশো এক হাজার টাকা দান করার মতো আছেন কোনো ভাই? আছেন আর কোনো ভাই পাঁচশো এক হাজার টাকা দান করার মতো? আল্লাহ দানকে কবুল। কি নাম? নূর ইসলাম নুরুল ইসলাম তালুকদার দুই হাজার টাকা। আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ সুস্থতার সাথে লম্বা হায়াত দান করে দেন, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেন, আমিন।
আবার দুই ছেলে বাইরে থেকে দোয়া করে।
কি নাম?
নূর মোহাম্মদ আগে এক হাজার দিছি আর।
নূর মোহাম্মদ সাহেব আগে এক হাজার দিয়েছেন, এখনো পাঁচশো। দুই ছেলে বাহিরে থাকে, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দাও, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার কত তৌফিক দান করে দাও, আমিন।
আবু তাহের ভাই দুই হাজার টাকা, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়া দাও, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও, আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দাও, আমিন। আসেন আর কোনো ভাই পাঁচশো এক হাজার টাকা দান করার মতো আসেন? আর কেউ পাঁচশো তো এক হাজার টাকা দান করার মতো? এই মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ে এতিমখানার জন্য যে এতিম সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, এতিম যে একটা টাকা দান করতে পারো নাই, একটা টাকা সাদকা করতে পারো নাই, আল্লাহ রসুল বলেন এতিম তোমার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে একটু ডাক দাও আর তার মাথার উপর একটা হাতটা রাখো। আল্লাহ রসুল বলেন হাতের নিচে যতগুলো চুল পড়বে প্রত্যেকটা চুলের পরিবর্তে তার আমল নামায় এক বছর নফল ইবাদতের সওয়াব লিখে দেওয়া হবে। এই প্যান্ডেল থেকে কোন ভাইজান আছেন এতিমখানার জন্য এক বস্তা চাউল দিবেন, দুই বস্তা চাউল দিবেন, কে আছেন? এক বস্তা চাউল অথবা দুই বস্তা চাউল দেওয়ার মতো কে আছেন? সবুজ ভাই বাবা মার জন্য পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল আমিন। ওহিদুল ভাই, ওহিদুজ্জামান ভাই এক বস্তা চাউল লেখেন, ওহিদুজ্জামান ভাই এক বস্তা চাউল, কি নাম? যে লুৎফর রহমান ভাই এক বস্তা চাউল, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করেছেন, আমিন। আর কে আছেন? এক বস্তা চাউল, এক বস্তা চাউল দেওয়ার মতো আর কে আছেন? এক বস্তা চাউল ওহিদুজ্জামান ভাই আর লুৎফর ভাই দুজন দুই বস্তা, হ্যাঁ দুই হাজার টাকা লিখেছে চাউল। আর কে আছেন? এক বস্তা চাউল, এক বস্তা চাউল কে আছেন? আর কে আছেন? এতিমখানার জন্য, এতিম ছাত্র অসহায় ছাত্রের জন্য এক বস্তা চাউল দেওয়ার মতো আছেন আর কোনো ভাই?
নুর ইসলাম ভাই আগে দুই হাজার টাকা দিচ্ছে।
নূর ইসলাম ভাই আগে দুই হাজার টাকা, আবার পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল আমিন। আল্লাহ ভাইকে নেক হায়াত দান করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ান, আমিন।
আক্তার শেখ চর্চা
আক্তার শেখ সরসারপুর পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে দেন, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন, আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দেন, আমিন। আর কে আছেন? এক বস্তা চাউল দেওয়ার মতো কে আছেন? আর কোন ভাই জান আছেন? এক বস্তা চাউল, এক বস্তা চাউল দেওয়ার মতো আছেন কোন ভাই? আমরা সকলেই জান্নাতে যেতে চাই তো ইনশাল্লাহ। কে কে জান্নাতে যেতে হাত টান, হাত টান, হাত টান করি। কে কে জান্নাতে যেতে হাত টান, হাত টান, হাত টান করি, হাত টান টান করি। আল্লাহ হাতগুলোকে কবুল ও মঞ্জুর করে, আমিন। এবার বলি, সকলে বলি বিসমিল্লাহির রহমানির রহিম। এবার হাতটা যার যার পকেটে সেই সেই ঢুকেন, একজন জানে আবার আরেকজন পকেটে হাত ঢুকেন না। মেহেরবানি করে ছাত্ররা বেরিয়ে দিল। আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মতিউর রহমান ভাই নগদ পাঁচশত টাকা, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দাও। আর এক ভাই একশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায় দাও, আল্লাহ আল্লাহ সুস্থতার সাথে নাকি হায়াত দান করে দাও। এই মহিলা প্যান্ডেল ছোট্ট একটা বাচ্চা চলে যাও, ওই যে মহিলা প্যান্ডেল থেকে টাকা নিয়ে এসো। এই কেউ যদি এক বস্তা চাউল, পঁচিশ কেজি চাউল, পঁচিশ কেজি চাউল কে আছেন? আছেন কোনো ভাই? আর কোন বাজান চাল দুই বস্তা। ওহিদুজ্জামান ভাই আর লুৎফর ভাই, ওহিদুজ্জামান ভাই লুৎফর ভাই দুজন দুই বস্তা।
আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়া দাও, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। এ ভাই ওঠেন না। আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়া দাও, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। কবির তরফদার দুই হাজার টাকা, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়া দাও, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। আর দিয়া ধন মন কাইড়ে দিতে কতক্ষণ, নদীর একুল ভাঙ্গে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনির দুই ফকির সন্ধ্যাবেলা। আয় খোদা মেহেরবান, মেহের করিয়া দয়া করে দিও তুমি দানকারী পিতাকে মাতাকে জান্নাতে পৌঁছাইছিল, আমিন।
কুদ্দুস মাঝি এক বস্তা চাউল।
কুদ্দুস মাঝি এক বস্তা চাউল, কুদ্দুস মাঝি এক বস্তা চাউল, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়া দাও, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন।
বেল্লা বোর্ডিং এর চাউল।
আমরা এখানে যারা উপস্থিত আছি অনেকেরই পিতামাতা অন্ধকার কবরে শুয়ে আছে, অথবা দুইজন এক অথবা দুইজনের একজন অন্ধকার কবরে শুয়ে আছে। কে কে আছে হাত উঁচু করি তো। মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে অথবা দুইজন একজন, হাতটা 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 হাত টান্ডার করি, হাত টান্ডার করি। মা বাবা মা বাবা অন্ধকার কবরে শুয়ে জান্নাতে যাক, আমি আপনি চাই কি চাই না? যারা বলেন চাই কি চাই না? হাত নামান। পকেটে থাকলে দাবি আছে, না থাকলে আমার কোনো দাবি নাই। এই প্যান্ডেল থেকে পবিত্র কোরআনের পারা কত? যারা বলেন কত? মাত্র তিরিশ। এই প্যান্ডেল থেকে আমি মাত্র তিরিশ জন লোক চাইতেছি, মাত্র তিরিশ জন লোক চাইতেছি। মা বাবা অন্ধকার কবরে শুয়েছে, এই মা বাবার রুহের মাগফিরাতের জন্য এই প্যান্ডেল থেকে এই মাদ্রাসা ইতিম অসহায় বাচ্চারা পড়ে। অনেক সময় কোরআন শরীফ কেনার টাকা থাকে না। এই হেফজখানায় যে কোরআন শরীফটা পড়ানো হয় এর দাম দুইশত আশি অথবা তিনশত টাকা। এই প্যান্ডেল থেকে আমি মাত্র তিরিশ জন লোক চাইতেছি, কাছে যদি থাকে দাবি আছে, না থাকলে আমার কোনো দাবি নাই। মাত্র একশো টাকা নগদ দান করার মতো কি আছেন? একশো টাকা, মাশাআল্লাহ। আক্তারুজ্জামান ভাই এক হাজার টাকা, আজল আল্লাহ দানকে কবুল, আমিন। এই
এই যে এই যে প্রধান বক্তা দান করছে।
মাশাআল্লাহ। আজকের মাহফিলের প্রধান বক্তা স্বনামধন্য আলেমে দ্বীন হযরতুল আল্লাম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লাহ মুফতি মেরাজুল হক মাদানী সাহেব, উনিও শরীক হয়েছেন, একশো টাকা দান করছেন। আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর, আমিন। ভাই এটা বাংলা দিন। পারা নাম্বার এক, পারা নাম্বার দুই।
হিরো হিরো মোল্লা হিরো মোল্লা বাহির দেয় এক বস্তা চাউল।
হেরোমোল্লা বাহির দিয়ে এক হাজার টাকা, এক বস্তা চাউল, আল্লাহ দানকে কবুল, আমিন। এই একশো টাকা কে দেবে?
আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও, আমিন। আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত দাও, আমিন। হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায় কাফনে তো পকেট নাই। হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায় কাফনে তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। হায়রে মানুষ হইছে বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়া দাও, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। নূর মোহাম্মদ ভাই টাকাও দিয়েছি, আবার চাউল এক বস্তা, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও। নূর মোহাম্মদ ভাই এক বস্তা চাউল, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়া দাও, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। আল্লাহ কাজানে মালা বরকত দান করে দাও। এক বস্তা কি নাম? জাকির শেখ, জাকির ভাই এক বস্তা চাউল, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়া দাও, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও, আল্লাহ মক্কা মদিনা যাওয়ার কত তৌফিক দান করে দাও, আমিন। আর দিয়া ধন বোধে মন কাইড়া নিতে কতক্ষণ, নদীর একুল ভাঙ্গে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকিরি সন্ধ্যাবেলা, আয় খোদা মেহেরবান মেহের করিয়া দয়া করে দিও তুমি দানকারী পিতা মাতাকে জান্নাতে পৌঁছায়, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একমাত্র আল্লাহকে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে এর উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমার কথার দ্বারা কষ্ট হয়ে থাকেন খবর দৃষ্টি দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলানা দেলোয়ার সাহেব এক হাজার টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর, আমিন। কি নাম?
এই যে ইয়ার
ছোট ভাইয়ের নাম কি? নজরুল ব্যাপারী, অসুস্থ পঙ্গ, আল্লাহ তাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে, আমিন।
লেখেন যে মোহাম্মদ বাসের শেখ, বাসের জমিদাতা সদস্য পাঁচ হাজার টাকা।
মোহাম্মদ বাসের শেখ জমিদাতা সদস্য পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে, আমিন। আল্লাহ নেক হায়াত দান করে, আমিন। আল্লাহ কামার রোজগারের মধ্যে বরকত বাড়ায়, আমিন। বাসের শেখ আল্লাহ দানকে কবুল মঞ্জুর, আমিন। প্রধান অতিথি স্বনামধন্য আলেমদিন ভাই অনেক দূর থেকে আসছেন, তাকে বসায় রেখে আমি একটু কথা বাড়ায় ফেলেছি, ওনার কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনার কাছে ক্ষমা চাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন সকল, আমিন। আল্লাহ আমার জন্য দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দশ মিনিট একশো টাকা চাইলে বলে যান, নামটা ভালো করে।
যাক, আর একশো টাকা আরেক ভাই দান করছেন, আল্লাহ দানকে কবুল করুন, আমিন।
আপনি আমার ডেট রাখতে পারবেন না।
লিল্লাহি।